আসসালামু আলাইকুম। তো আজকে আমি কাশেম পদ্মা থেকে আমি মোহাম্মদ Miraj Hasan, আমার সাথে আছে সান্টু এবং বাম পাশে আছে মন্টু। শুরুর আগেই আমি হচ্ছে শিরোনাম দিয়ে দেই। তো আজকে প্রথম শিরোনাম হচ্ছে খেলাযোগ দিয়ে আমরা শুরু করতেছি। তো ভারত এবং পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে যে খবরটি আছে আমাদের হাতে, ভারত নিরাপত্তাজনিত কারণে বিসিসিআই কে জানিয়ে দিয়েছে যে তারা হচ্ছে ভারতে গিয়ে চ্যাম্পিয়ন ট্রফি খেল হাজার হাজার কোটি টাকা ভোগান্তি নিয়ে রয়েছে। যদি ভারত পাকিস্তানে না যায় তাহলে ভারত বলছে আমরা এবার চ্যাম্পিয়ন ট্রফি খেলবো না। ভারত প্রস্তাব দিয়েছে বিসিসিআই কে এবং বিসিসিআই আইসিসি কে প্রস্তাব জানিয়েছে যে ভারত এবং পাকিস্তানের ম্যাচগুলো হবে আবুধাবি কিংবা শারজায়। তো আজকে খেলার খবর এখানে শেষ করতেছি। এবার আসি ভারত পাকিস্তান নিয়ে দ্বৈরথ। দিনে কাশ্মীরে ভারতীয় পর্যটকদের উপর পাকিস্তানি হামলা করার কারণে 21 নাগরিক মৃত্যুবরণ করে। তাতে করে পাকিস্তানের বিরাট চাপ আসে। তাতে করে আজকে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে তার মধ্যেই যে ভারত পাকিস্তান দ্বৈরথ যুদ্ধ শুরু হতে যাচ্ছে, ভারত সেনা সদস্যরা নরেন্দ্র মোদীকে বলেছে যে ভারতীয় সেনা সদস্যরা তারা পাকিস্তানে নয়, তারা শারজা কিংবা আরব আমিরাতে যুদ্ধ করার ঘোষণা দিয়েছে। এই হচ্ছে আজকের খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Miraj Hasan, আজকে পর্যন্তই, খবর শেষ।